আর এই মুহূর্তে নজর রাখতেই হচ্ছে হাওড়ার বি গার্ডেন এলাকার দিকে। সেখানে রীতিমতো চাঞ্চল্য দানা বেঁধেছে, কারণ বিবাদ মেটানোর নামে পিটিয়ে খুন করা হয়। হাওড়ায় খুন করে থানায় পৌঁছন অভিযুক্ত। দেবাশিস প্রতিনিধি এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। দেবাশিস, ঠিক কি ঘটনা, কখন ঘটনা ঘটেছে?
দেখো, মূলত বিগার্ডেন থানার অন্তর্গত নস্কর পাড়া যে শুভ বলে এক যুবক এবং তার দলবল, এদের সঙ্গে একটি পুরনো গন্ডগোল ছিল। বিগার্ডেন থানার পিছনের অংশ অর্থাৎ ক্যারি রোডের বাসিন্দা এই সাহেব খান এবং বেশ কয়েকজনের সঙ্গে হাওড়া রামকৃষ্ণপুর ঘাটে সেখানে কোনো কারণে তাদের মধ্যে কয়েকদিন আগে বেশ গন্ডগোল হয় এবং সেই গন্ডগোলের পরে কিন্তু বাগবিতণ্ডা থাকতেই থাকে এলাকায়। এবং আজকে সন্ধ্যাবেলা শুভ হঠাৎ করেই সাহেব খান যে মৃত, তাকে ফোন করে ডেকে মীমাংসার জন্য ডাকে তার পাড়ায়, নস্কর পাড়ায়। সে বলে যে গন্ডগোল না করে এক পাড়ার ছেলে একসঙ্গে থাকবে, কিন্তু সেই মীমাংসা করতে গিয়ে আবার বচসা, এই বচসার মধ্যে হঠাৎ করেই হাত চালিয়ে দেয় এই অভিযুক্ত শুভ এবং তার হাতে লোহার বালা থাকায় তার মাথার পিছনে গুরুতর আঘাত পায় এই সাহেব খান এবং সেখানেই রক্তাক্ত অবস্থায় লুটিয়ে পড়ে। এরপর তাকে এক বেসরকারি হাসপাতালে নিয়ে গেলে তাকে মৃত বলে ঘোষণা করে এবং এই খবর ছড়িয়ে পড়তেই গোটা এলাকায় কিন্তু ব্যাপক বিক্ষোভ শুরু হয়। বিগার্ডেন থানায় যেরকম করে বিক্ষোভ হচ্ছে, অন্যদিকে বিগার্ডেন থানার সামনে যে রাস্তা, সেই রাস্তাতে কিন্তু বহু মানুষ তারা জমায়েত হয়েছে। তবে এই ঘটনা ঘটানোর পর অভিযুক্ত শুভ সে কিন্তু পালিয়ে যায়নি, সে সরাসরি বিগার্ডেন থানায় এসে নিজেকে আত্মসমর্পণ করেন এবং তাকে যেহেতু বিগার্ডেন থানায় বিক্ষোভ হয়, বারবার করে অভিযুক্তকে নিজেদের হেফাজতে দিতে হবে স্থানীয় মানুষরা দাবি করে, তখনই সেই শুভকে কিন্তু সেই থানা থেকে সরিয়ে অন্যত্র সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে। এখনো বিক্ষোভ চলছে। তবে এই যে সাহেব খানকে খুন করা হয়েছে, সেই খুনের মামলা রুজু করেই বিগার্ডেন থানার পুলিশ তদন্ত শুরু করেছে।
বেশ, জাতীয় সড়ক কিন্তু মেরামতি করছে রাজ্য সরকার, দাবি পূর্ত দফতরের। আর এই নিয়েই জাতীয় সড়ক কর্তৃপক্ষকে চিঠিও দেওয়া হয়েছে। জাতীয় সড়ক কর্তৃপক্ষের দাবি, চিঠি তারা পেয়েছেন, কিন্তু জাতীয় সড়ক মেরামতির বিষয়ে জানেনই না।
কোথাও রাস্তায় গর্ত, কোথাও গর্তে জমে বৃষ্টির জল। এসবই জাতীয় সড়কের ছবি। জাতীয় সড়ক দেখভাল এবং মেরামতির দায়িত্বে জাতীয় সড়ক কর্তৃপক্ষ, কিন্তু রাজ্যের দাবি বিভিন্ন জায়গায় রাস্তার যা হাল তাতে তাদেরই মেরামতি করতে হচ্ছে।
জাতীয় সড়ক কর্তৃপক্ষকে শনিবার চিঠি দেয় পূর্ত দপ্তর। তাদের দাবি, চিঠিতে লেখা হয়েছে, কোনা এক্সপ্রেসওয়ে, বেলঘরিয়া এক্সপ্রেসওয়ে এবং দুর্গাপুর এক্সপ্রেসওয়ের বিভিন্ন জায়গায় গর্ত, এর জেরে রোজ যানজট হচ্ছে। তাই রাজ্য আপাতত নিজের টাকা দিয়েই মেরামতি করছে। জাতীয় সড়ক কর্তৃপক্ষ মেরামতির কাজ দ্রুত শুরু করুক। এই নিয়ে জাতীয় সড়ক কর্তৃপক্ষের দাবি, দুর্গাপুর এক্সপ্রেসওয়ে, কোনা এক্সপ্রেসওয়ে সম্প্রসারণের কাজ চলছে। এই দুই জাতীয় সড়কে বৃষ্টির কারণে গর্ত তৈরি হয়েছে, সেদিকে নজর রয়েছে। রাজ্যের চিঠি মিলেছে। বেলঘরিয়া এক্সপ্রেসওয়ে নিয়ে রাজ্যের সঙ্গে কথাও হয়েছে, তবে রাজ্য নিজেদের টাকায় মেরামতি করছে এরকম কিছু জানা নেই। হুগলির গুড়াপ থেকে ডানকুনি পর্যন্ত দুর্গাপুর এক্সপ্রেসওয়ে, রাজ্যের দাবি চণ্ডীতলার কাপাসারিয়ায় জাতীয় সড়কে মেরামতির কাজ তারা শুরু করে দিয়েছে।
রাস্তায় যে ছোট বড় বড় গর্ত হচ্ছে তাতে প্রায়ই অ্যাক্সিডেন্ট। এখন মুখ্যমন্ত্রী নিজের সদিচ্ছায় এই কাজটা করছেন, এই জন্য মুখ্যমন্ত্রীকে অসংখ্য ধন্যবাদ।
দক্ষিণেশ্বর থেকে এয়ারপোর্ট ১ নম্বর গেট, বেলঘরিয়া এক্সপ্রেসওয়ের এই ৭ কিলোমিটার রাস্তায় নানা জায়গায় গর্ত, সেই গর্তে জমা জল, টাল খাচ্ছে গাড়ি।
এটা বেলঘরিয়া এক্সপ্রেসওয়ে, রাস্তা খুবই খারাপ, সামনে ব্রিজ হচ্ছে, তৈরি হচ্ছে। এইখানটাতেও খারাপ, ব্রিজের নিচে কমসে কম 5 বছর ধরে আমি দেখছি এই খারাপ।
হাওড়ার ডোমজুড়ের নিবড়া থেকে দ্বিতীয় হুগলি সেতু পর্যন্ত কোনা এক্সপ্রেসওয়ে, এই জাতীয় সড়কের নানা জায়গায় পিচ উঠে গিয়েছে।
সমস্যা তো পড়তেই হয়, রাস্তা তো গর্ত হয়ে আছে, রাস্তা হড়ছে, জল জমে আছে, অ্যাক্সিডেন্টও হচ্ছে।
ড্রামাবাজি, নিজের রাজ্যের রাস্তা ঠিক করতে পারে না। পঞ্চায়েত ভোটের আগে পথশ্রী একটা চালু করেছে, পথশ্রীগুলোতে বর্তমানে হতশ্রী হয়ে গেছে, তারা আবার কেন্দ্রের রাস্তা ঠিক করবে।
জাতীয় সড়কের যে কি হাল সেগুলো যারা যাতায়াত করেন তারাই জানে। বিজেপির মুখেই কথাগুলো সাজে না, কারণ বিজেপির কেন্দ্রের সরকার বাংলার বুক থেকে ট্যাক্স তুলে নিয়ে যায়, বাংলাকে তার প্রাপ্যটা দেয় না। তো সেই টাকাটা এলে বাংলা আরো ভালো কাজ করতে পারতো, আরো বেশি কাজ করতে পারতো।
News 18 Bangla.
আর নজর রাখবো এবার নকশালবাড়ির দিকে। নকশালবাড়িতে নদী চুরি। বামনঝোড়া নদীর বুকে তৈরি হয়েছে কংক্রিটের গার্ডওয়াল, যাতে নদীর পাড়ে জমি বিক্রি করা যায়। অভিযোগের আঙুল জমি মালিকের দিকে, তিনি অবশ্য মানতে নারাজ।
এটা বামনঝোড়া নদী। পাহাড়ি এই নদীর পথ আটকে তোলা হয়েছে গার্ডওয়াল। শিলিগুড়ির নকশালবাড়ির হুচাই মল্লিক জোত গা ঘেঁষে বয়ে গিয়েছে বামনঝোড়া নদী। নদীর পাড়ে বিঘার পর বিঘা চাষের জমি। এমন একটি জায়গায় নদী চুরির অভিযোগ। বামনঝোড়া নদীর বুকে তোলা হয়েছে গার্ডওয়াল। অভিযোগ, নদী পাড়ের চাষের জমি বিক্রির ছক কষেছেন জমির মালিক। সেই জমিতে যাতায়াতের রাস্তার জন্যই এই গার্ডওয়াল।
নদীর রুট চেঞ্জ করতেছে জমিন মাফিয়াদের জমিন প্লটিং করার একটা চক্রান্ত। তো এইভাবে নদীর রুট আমরা চেঞ্জ করতে দিব না। ইরিগেশন ডিপার্টমেন্টকে জানাবো, আমাদের লোকাল প্রশাসনকেও জানাবো, যাতে এইটা বন্ধ করে দেওয়া হয়।
নদীর উপরে তো না, ওটা নদীতে কোনো গার্ডওয়াল হয় না তো, নদীর জায়গা নদীতেই আছে। যে রাস্তাটা নিয়ে যাচ্ছে ওই রাস্তার জন্য ওই যে একটা ছোট গার্ডওয়াল দেওয়া হচ্ছে। পারমিশন তো যখন ওই রাস্তাটা পুলটা হয়েছিল তখনকার পারমিশন আছে, নতুন করে পারমিশন নেওয়া যায়। আমি ভাবছি অনুমতি লাগবে না বোধহয়।
এই ব্যাপারে কোনো লিখিত অভিযোগ আমাদের কাছে আসেনি, তবে আপনারা বলছেন যখন আমরা নিশ্চয়ই ব্যাপারটা গুরুত্ব দিয়ে দেখব। নদীতে কোনো কনস্ট্রাকশন করা যায় না, কারণ নদী তো গভর্নমেন্ট প্রপার্টি। নদীর গতিপথ পরিবর্তন করে বা নদীর উপর দিয়ে যদি কোনো কনস্ট্রাকশন হয়ে থাকে এবং সেখানে যদি কোনো বৈধ পারমিশন না থাকে কোনো ডিপার্টমেন্টের, তাহলে অবশ্যই সেটা অবৈধ বলে আমাদের গণ্য করতে হবে। উপযুক্ত ব্যবস্থা নিয়ে আবার যাতে সেই অবস্থায় ফিরিয়ে আনা যায় চেষ্টা করব আমরা এই ব্যাপারে ব্যবস্থা নেব।
নকশালবাড়ি থেকে বিশ্বজিৎ মিশ্র, News 18 Bangla.
আর এই মুহূর্তে নজর রাখতেই হচ্ছে হাওড়ার বি গার্ডেন এলাকার দিকে। সেখানে রীতিমতো চাঞ্চল্য দানা বেঁধেছে, কারণ বিবাদ মেটানোর নামে পিটিয়ে খুন করা হয়। হাওড়ায় খুন করে থানায় পৌঁছন অভিযুক্ত। দেবাশিস প্রতিনিধি এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। দেবাশিস, ঠিক কি ঘটনা, কখন ঘটনা ঘটেছে?
দেখো, মূলত বিগার্ডেন থানার অন্তর্গত নস্কর পাড়া যে শুভ বলে এক যুবক এবং তার দলবল, এদের সঙ্গে একটি পুরনো গন্ডগোল ছিল। বিগার্ডেন থানার পিছনের অংশ অর্থাৎ ক্যারি রোডের বাসিন্দা এই সাহেব খান এবং বেশ কয়েকজনের সঙ্গে হাওড়া রামকৃষ্ণপুর ঘাটে সেখানে কোনো কারণে তাদের মধ্যে কয়েকদিন আগে বেশ গন্ডগোল হয় এবং সেই গন্ডগোলের পরে কিন্তু বাগবিতণ্ডা থাকতেই থাকে এলাকায়। এবং আজকে সন্ধ্যাবেলা শুভ হঠাৎ করেই সাহেব খান যে মৃত, তাকে ফোন করে ডেকে মীমাংসার জন্য ডাকে তার পাড়ায়, নস্কর পাড়ায়। সে বলে যে গন্ডগোল না করে এক পাড়ার ছেলে একসঙ্গে থাকবে, কিন্তু সেই মীমাংসা করতে গিয়ে আবার বচসা, এই বচসার মধ্যে হঠাৎ করেই হাত চালিয়ে দেয় এই অভিযুক্ত শুভ এবং তার হাতে লোহার বালা থাকায় তার মাথার পিছনে গুরুতর আঘাত পায় এই সাহেব খান এবং সেখানেই রক্তাক্ত অবস্থায় লুটিয়ে পড়ে। এরপর তাকে এক বেসরকারি হাসপাতালে নিয়ে গেলে তাকে মৃত বলে ঘোষণা করে এবং এই খবর ছড়িয়ে পড়তেই গোটা এলাকায় কিন্তু ব্যাপক বিক্ষোভ শুরু হয়। বিগার্ডেন থানায় যেরকম করে বিক্ষোভ হচ্ছে, অন্যদিকে বিগার্ডেন থানার সামনে যে রাস্তা, সেই রাস্তাতে কিন্তু বহু মানুষ তারা জমায়েত হয়েছে। তবে এই ঘটনা ঘটানোর পর অভিযুক্ত শুভ সে কিন্তু পালিয়ে যায়নি, সে সরাসরি বিগার্ডেন থানায় এসে নিজেকে আত্মসমর্পণ করেন এবং তাকে যেহেতু বিগার্ডেন থানায় বিক্ষোভ হয়, বারবার করে অভিযুক্তকে নিজেদের হেফাজতে দিতে হবে স্থানীয় মানুষরা দাবি করে, তখনই সেই শুভকে কিন্তু সেই থানা থেকে সরিয়ে অন্যত্র সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে। এখনো বিক্ষোভ চলছে। তবে এই যে সাহেব খানকে খুন করা হয়েছে, সেই খুনের মামলা রুজু করেই বিগার্ডেন থানার পুলিশ তদন্ত শুরু করেছে।
বেশ, জাতীয় সড়ক কিন্তু মেরামতি করছে রাজ্য সরকার, দাবি পূর্ত দফতরের। আর এই নিয়েই জাতীয় সড়ক কর্তৃপক্ষকে চিঠিও দেওয়া হয়েছে। জাতীয় সড়ক কর্তৃপক্ষের দাবি, চিঠি তারা পেয়েছেন, কিন্তু জাতীয় সড়ক মেরামতির বিষয়ে জানেনই না।
কোথাও রাস্তায় গর্ত, কোথাও গর্তে জমে বৃষ্টির জল, এসবই জাতীয় সড়কের ছবি। জাতীয় সড়ক দেখভাল এবং মেরামতির দায়িত্বে জাতীয় সড়ক কর্তৃপক্ষ, কিন্তু রাজ্যের দাবি বিভিন্ন জায়গায় রাস্তার যা হাল তাতে তাদেরই মেরামতি করতে হচ্ছে। জাতীয় সড়ক কর্তৃপক্ষকে শনিবার চিঠি দেয় পূর্ত দপ্তর। তাদের দাবি, চিঠিতে লেখা হয়েছে, কোনা এক্সপ্রেসওয়ে, বেলঘরিয়া এক্সপ্রেসওয়ে এবং দুর্গাপুর এক্সপ্রেসওয়ের বিভিন্ন জায়গায় গর্ত, এর জেরে রোজ যানজট হচ্ছে। তাই রাজ্য আপাতত নিজের টাকা দিয়েই মেরামতি করছে। জাতীয় সড়ক কর্তৃপক্ষ মেরামতির কাজ দ্রুত শুরু করুক। এই নিয়ে জাতীয় সড়ক কর্তৃপক্ষের দাবি, দুর্গাপুর এক্সপ্রেসওয়ে, কোনা এক্সপ্রেসওয়ে সম্প্রসারণের কাজ চলছে। এই দুই জাতীয় সড়কে বৃষ্টির কারণে গর্ত তৈরি হয়েছে, সেদিকে নজর রয়েছে। রাজ্যের চিঠি মিলেছে, বেলঘরিয়া এক্সপ্রেসওয়ে নিয়ে রাজ্যের সঙ্গে কথাও হয়েছে, তবে রাজ্য নিজেদের টাকায় মেরামতি করছে এরকম কিছু জানা নেই। হুগলির গুড়াপ থেকে ডানকুনি পর্যন্ত দুর্গাপুর এক্সপ্রেসওয়ে, রাজ্যের দাবি চণ্ডীতলার কাপাসারিয়ায় জাতীয় সড়কে মেরামতির কাজ তারা শুরু করে দিয়েছে।
রাস্তায় যে ছোট বড় বড় গর্ত হচ্ছে তাতে প্রায়ই অ্যাক্সিডেন্ট। এখন মুখ্যমন্ত্রী নিজের সদিচ্ছায় এই কাজটা করছেন, এই জন্য মুখ্যমন্ত্রীকে অসংখ্য ধন্যবাদ।
দক্ষিণেশ্বর থেকে এয়ারপোর্ট ১ নম্বর গেট, বেলঘরিয়া এক্সপ্রেসওয়ের এই ৭ কিলোমিটার রাস্তায় নানা জায়গায় গর্ত, সেই গর্তে জমা জল, টাল খাচ্ছে গাড়ি।
এটা বেলঘরিয়া এক্সপ্রেসওয়ে, রাস্তা খুবই খারাপ, সামনে ব্রিজ হচ্ছে, তৈরি হচ্ছে, এই এখানটাতেও খারাপ, ব্রিজের নিচে কমসে কম 5 বছর ধরে আমি দেখছি এই খারাপ।
হাওড়ার ডোমজুড়ের নিবড়া থেকে দ্বিতীয় হুগলি সেতু পর্যন্ত কোনা এক্সপ্রেসওয়ে, এই জাতীয় সড়কের নানা জায়গায় পিচ উঠে গিয়েছে।
সমস্যা তো পড়তেই হয়, রাস্তা তো গর্ত হয়ে আছে, রাস্তা হড়ছে, জল জমে আছে, অ্যাক্সিডেন্টও হচ্ছে।
ড্রামাবাজি, নিজের রাজ্যের রাস্তা ঠিক করতে পারে না। পঞ্চায়েত ভোটের আগে পথশ্রী একটা চালু করেছে, পথশ্রীগুলোতে বর্তমানে হতশ্রী হয়ে গেছে, তারা আবার কেন্দ্রের রাস্তা ঠিক করবে।
জাতীয় সড়কের যে কি হাল সেগুলো যারা যাতায়াত করেন তারাই জানে। বিজেপির মুখেই কথাগুলো সাজে না, কারণ বিজেপির কেন্দ্রের সরকার বাংলার বুক থেকে ট্যাক্স তুলে নিয়ে যায়, বাংলাকে তার প্রাপ্যটা দেয় না। তো সেই টাকাটা এলে বাংলা আরো ভালো কাজ করতে পারতো, আরো বেশি কাজ করতে পারতো।
News 18 Bangla.
আর নজর রাখবে এবার নকশালবাড়ির দিকে। নকশালবাড়িতে নদী চুরি। বামনঝোড়া নদীর বুকে তৈরি হয়েছে কংক্রিটের গার্ডওয়াল, যাতে নদীর পাড়ে জমি বিক্রি করা যায়। অভিযোগের আঙুল জমি মালিকের দিকে, তিনি অবশ্য মানতে নারাজ।
এটা বামনঝোড়া নদী। পাহাড়ি এই নদীর পথ আটকে তোলা হয়েছে গার্ডওয়াল। শিলিগুড়ির নকশালবাড়ির হুচাই মল্লিক জোত গা ঘেঁষে বয়ে গিয়েছে বামনঝোড়া নদী। নদীর পাড়ে বিঘার পর বিঘা চাষের জমি। এমন একটি জায়গায় নদী চুরির অভিযোগ। বামনঝোড়া নদীর বুকে তোলা হয়েছে গার্ডওয়াল। অভিযোগ, নদী পাড়ের চাষের জমি বিক্রির ছক কষেছেন জমির মালিক। সেই জমিতে যাতায়াতের রাস্তার জন্যই এই গার্ডওয়াল।
নদীর রুট চেঞ্জ করতেছে, জমিন মাফিয়াদের জমিন প্লটিং করার একটা চক্রান্ত। তো এইভাবে নদীর রুট আমরা চেঞ্জ করতে দিব না। ইরিগেশন ডিপার্টমেন্টকে জানাবো, আমাদের লোকাল প্রশাসনকেও জানাবো, যাতে এইটা বন্ধ করে দেওয়া হয়।
নদীর উপরে তো না, ওটা নদীতে কোনো গার্ডওয়াল হয় না তো, নদীর জায়গা নদীতেই আছে। যে রাস্তাটা নিয়ে যাচ্ছে ওই রাস্তার জন্য ওই যে একটা ছোট গার্ডওয়াল দেওয়া হচ্ছে। পারমিশন তো যখন ওই রাস্তাটা পুলটা হয়েছিল তখনকার পারমিশন আছে, নতুন করে পারমিশন নেওয়া যায়। আমি ভাবছি অনুমতি লাগবে না বোধহয়।
এই ব্যাপারে কোনো লিখিত অভিযোগ আমাদের কাছে আসেনি, তবে আপনারা বলছেন যখন আমরা নিশ্চয়ই ব্যাপারটা গুরুত্ব দিয়ে দেখব। নদীতে কোনো কনস্ট্রাকশন করা যায় না, কারণ নদী তো গভর্নমেন্ট প্রপার্টি। নদীর গতিপথ পরিবর্তন করে বা নদীর উপর দিয়ে যদি কোনো কনস্ট্রাকশন হয়ে থাকে এবং সেখানে যদি কোনো বৈধ পারমিশন না থাকে কোনো ডিপার্টমেন্টের, তাহলে অবশ্যই সেটা অবৈধ বলে আমাদের গণ্য করতে হবে। উপযুক্ত ব্যবস্থা নিয়ে আবার যাতে সেই অবস্থায় ফিরিয়ে আনা যায় চেষ্টা করবো। আমরা এই ব্যাপারে ব্যবস্থা নেব।
নকশালবাড়ি থেকে বিশ্বজিৎ মিশ্র, News 18 Bangla.